বছরখানেক আগে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, একটা হোয়াইটেনিং ক্রিম এবং সেটি আপনার অতিমাত্রায় লেড মেশানো ছিল। এবং আমরা ঢাকাতে মৌলভীবাজারে, যেটা বড় কসমেটিকের মার্কেট, সেখানে আমরা একটা অভিযান করেছিলাম। সেখানে শত শত লোক তাদের দোকান বন্ধ করে দিয়ে আমাদের কে ওখানে ঘেরাও করে। বিষয়টা আমার কাছে আসার পরে আমি ওখানে যে মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি, তাদের নেতৃবৃন্দের সাথে কথা বলে সেখানে তাদের অফিসে গেল এবং তারা কিন্তু দোকান বন্ধ টন্ধ করে একটা চাপ তৈরি করেছিল এবং সেখানে অনেকগুলো ব্যাড কমেন্ট করেছে, এগুলো আপনাদের বিভিন্ন মিডিয়াতেও চলে আসছে। অর্থাৎ আমরা একটি ফেক প্রোডাক্টের তথ্য নিয়ে ধরতে গিয়েছি এবং সেখানে তারা এই অসহযোগিতা করেছে। আমার স্ট্রং প্ল্যাটফর্ম, আমার স্ট্রং ভূমিকাটা কারা পালন করতে পারে? আপনারা। আপনারা যখন এই যে ওই লোকগুলো যারা বাধা দিয়েছিল তাদের মুখোশ উন্মোচন করে দিলেন, আমি তারপরে মৌলভীবাজার ব্যবসায়ী সমিতিকে ডেকেছি এবং এই কসমেটিকের যারা ওখানে ব্যবসা করেছে তাদেরকে ডেকেছি। ডেকে এনে তারা পরবর্তীতে আমাদের কাছে অ্যাপোলজি চেয়েছে। বিষয়টা হলো যে মিডিয়ার প্রেশার, এটা কিন্তু একটা বিশাল প্রেশার। আপনি নিজেও জানেন না যে মিডিয়া কতটা প্রেশার তৈরি করতে পারে। এবং আমি ওই জায়গাটায় এনগেজমেন্ট চাই, অর্থাৎ যে জায়গাটায় অন্যায় হচ্ছে, যে জায়গাটায় এই ধরনের বিষয়গুলো আসছে, সেই জিনিসগুলো আপনারা খুব পজিটিভভাবে তুলে ধরেন। আর আমার অধিদপ্তর থেকে আমাদের যে কাজের যেটা ম্যান্ডেট, আইনগত যে ম্যান্ডেট আছে, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, আমরা একদম 100-এ 100% আপনাদের সহযোগী হয়ে আপনাদের সাথে নিয়ে আমরা কাজ করব। এখানে কোনো কিছু রাগঢাক নাই, কোনো কিছু গোপনীয়তা নাই। এবং আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আপনার ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আজকে আপনারা যেভাবে এই প্রচার করছেন, শুধু আপনার এই প্রোডাক্টগুলো না, আমাদের সেই বাজার মনিটরিং বলেন, দ্রব্যমূল্য বলেন, আমাদের আদার্স যে বিষয়গুলো আছে, যেগুলো আমাদের পুরা যে ইস্যুগুলো আছে, যেমন এই মুহূর্তে আপনার কোরবানির আগে গরম মশলার দাম বেড়েছে, এগুলো নিয়ে কিন্তু আপনাদের কাছে আমি অল আউট সাপোর্ট পাচ্ছি। সেই ক্ষেত্রে আমি মনে করি যে বাংলাদেশে যেহেতু আপনারা একটা স্পেসিফিক জায়গা নিয়ে কাজ করছেন, আমাদের বিউটি প্রোডাক্ট এবং কসমেটিক প্রোডাক্ট নিয়ে, সেখানে আমি মনে করি যে এই জায়গাটা, এই যে 31 জন, সেই 31 জন এটার মুখোশ উন্মোচন করে দিবেন, অন গ্রাউন্ডের রিয়ালিটিটা কি সেটা বের করে নিয়ে আসবেন। এবং তার ফলে যে জিনিসটা হবে দুইটা দিক, একটা হলো আমার ডোমেস্টিক ইন্ডাস্ট্রির গ্রোথ হবে, আমাদের ইম্পোর্টটা কমে যাবে, বরঞ্চ আমরা আরও এক্সপোর্ট করতে পারবো। আর সবচেয়ে লাভবান হবে কি আমাদের 18 কোটি ভোক্তা, অর্থাৎ সে যে প্রোডাক্টটা ব্যবহার করবে সে নিশ্চিন্ত ওই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবে। সে যখন মুখে এই জিনিসটা মাখবে তখন সে মনে করবে যে এটি একটা মানে অরিজিনাল প্রোডাক্ট। অনেকে সুপার শপ নিয়ে আপনাদের একটু অ্যালার্জি আছে যে আমরা খালি সুপার শপকে ব্র্যান্ড করি, অ্যাকচুয়ালি আমাদের কিন্তু ওই জায়গায় যেতে হবে।
কারণ হলো আপনি যেভাবে খোলা পণ্য যেভাবে বিক্রি হয় বা যেভাবেই হয় সেটা কোনো রকম সোর্সিং নাই। অন্তত সুপার শপগুলোতে তারা কিন্তু অথেন্টিক সোর্স থেকে নেয়। ধরেন আপনি একটা কি শেভিং জেল, তারা কিন্তু ওই যারা মূল ইম্পোর্টার দেখবেন যে তাদের ওখানে কিন্তু ইম্পোর্টারের তথ্য থাকে, মানে অর্থাৎ ওরা যে সোর্স করে সেটা একটা অথেন্টিক সোর্স থেকে করে। এই জন্য সেখানে আপনার ফেক প্রোডাক্টের মানে পরিবার মানে ইয়েটা ওখানে বিক্রি হওয়ার সম্ভাবনা কম থাকে। এবং তারা যেহেতু তারা বিগ বিজনেস করে, একটা ফেক প্রোডাক্ট এটা যদি ধরা পড়ে তাহলে তো তাদের বিজনেসের উপরে একটা বড় ধরনের একটা আপনার কী হবে, নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। এই কারণে তারা কিন্তু সোর্স করে অথেন্টিক সোর্স থেকে। এখন সেই জন্য প্রাইসের ক্ষেত্রে আবার একটু কম বেশি আছে। আপনি ফেক প্রোডাক্ট যেটা কিনলেন, আপনি হয়তো 100 টাকা কম দিয়ে কিনলেন, কিন্তু ওইটা তো আপনার জন্য 10 লাখ টাকার ক্ষতি হতে পারে। এই কারণে আমি বলবো যে এই বিষয়গুলো বাংলাদেশে আসলে খুবই সেন্সিটিভ বিষয়। এবং আপনার শুধু কসমেটিক না, আমাদের যেগুলো স্প্রে আছে, বডি স্প্রে থেকে শুরু করে আমরা অনেক তথ্য পেয়েছি যে আপনার এগুলো নকল হচ্ছে। এখন আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এগুলো ওই দোকানে দোকানে গিয়ে আমি কয়টা ধরবো, এটা হলো ওই যেখানে তৈরি হয় আপনি শুধু সেই তথ্যগুলো দেন, আমরা দিনে হোক রাতে হোক আমরা অভিযান করব। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং আপনারা আমাদের এই বিষয়গুলো নিয়ে আপনারা আগ্রহী হয়েছেন। এটি খুবই নূতন একটা বিষয়, কিন্তু আপনাদের দেখলাম যে অনেক আগ্রহী, অনেকেই অ্যাপ্লিকেশন করেছে, তার মধ্যে 31 জনকে সিলেক্ট করা হয়েছে। আমি আশা করছি যে আমরা একটি নূতন ডাইমেনশনে আপনার এবং মিডিয়ার সাথে আমরা সরকারি দপ্তর, একদম প্রাইভেট সেক্টর, এই তিনটা সেক্টর কীভাবে একসাথে কাজ করতে পারি, এটি একটি পরবর্তী অন্য কাজের জন্য এটি একটি মডেল হিসেবে আমরা হয়তো বিবেচনা করতে পারবো, এই প্রত্যাশা ব্যক্ত করছি।